Oh, no, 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 no.
Hi বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমিও তো আজকে বিন্দাস বিন্দাস ভালো থাকবো। কারণ হচ্ছে বিকির সাথে আজকে আমি একটা ধামাকাদার prank করতে চলেছি। বিকি সবসময় আমার উপর করতেই থাকে, আমি কোনো সময় করতে পারি না। তা আমি না করলে কি ভালো হয়? তো আমিও করবো আজকে একটা prank, তোমরা দেখতে থাকো। prank টা হচ্ছে আমরা যে গেম খেলি ওই গেমের মাধ্যমে আমি আজকে বিকির সাথে prank করতে চলেছি। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি আবারও বলছি, এটা কিন্তু গেম ভেবো না, এটা কিন্তু prank হবে। বিকি যেরকম আমাদের গেমের মাধ্যমে prank করে দেয়, আমিও সেরকম গেমের মাধ্যমে prank টা করে দেবো। ওর মুখ দিয়েছে ওকেই মারবো।
A few moments later.
Hi বন্ধুরা, গুড আফটারনুন।
Hi বন্ধুরা, গুড আফটারনুন।
তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো।
আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি।
আমারটা বলো।
আমি কি করবো, তুমি কেমন আছো?
বা আমরা ভালো আছি, আমি না, আমরা ভালো আছি।
যে যাকটা যে যাকটা,
আজকে বৃষ্টি আর ভালো থাকবে না, আজকে ওর জন্য একটা দারুণ পানিশমেন্ট থাকবে।
अच्छा, ठीक है।
হ্যাঁ, পানিশমেন্ট আমি কালকের থেকে ভেবে রেখেছি যে পানিশমেন্ট না হারবা তো অবশ্যই।
আমি জিতলেও পানিশমেন্ট
হ্যাঁ, তো আজকে আরেকটা মজাদার গেম নিয়ে চলে এসেছি।
দেখা যাবে।
কালকে তো তোমরা দেখলাই যে গামলার মধ্যে জল ছিল, জলের মধ্যে কয়েন দেওয়া হয়েছিল, সেটা মুখ দিয়ে উঠাতে হয়েছিল, আর সেটাতে ও চিটিংবাজি করে জিতে গেছে।
গামলার মধ্যে কয়েন কে কত তাড়াতাড়ি করেছে ক্যামেরায় সবাই দেখেছে, ভিডিও সবাই দেখেছে যে কে চিটিংবাজি করেছে আর কে কি করেছে।
ঠিক আছে, কি দেখেছে আমরা, কি দেখেছে? চিটিংবাজি না তো আবার কি? আমি ও যখন জানে যে সাইডে কয়েন যদি পড়ে যায় মুখ দিয়ে উঠানো যায় না, তো আমাকে বলে দেবে না? জিতবা যখন ভালো মতন খেলে যেত, চিটিংবাজি করে জিতা আমার একদম
খাওয়ার সময় কিন্তু ভালো বোঝা যায় যে কোনটা ভালো কোনটা মন্দ, কিন্তু গেম খেলার সময় কিন্তু এটা আর বোঝে না।
হ্যাঁ সেটা ঠিক আছে। কালকে চিটিংবাজি করে জিতেছে, আজকে মা তারা শক্তি আমার গায়ে আছে। দেখো লাল রঙের ড্রেস পরে এসেছি আজকে আমি,
বিকের লাল টেবিল, লাল গামলা, লাল গেঞ্জি, লাল প্যান্ট, শুধু পদ দুটো লাল হওয়া বাকি আছে, শুধু পদ দুটো লাল হওয়া বাকি আছে।
লাল গেঞ্জি লাল প্যান্ট, কথাবার্তা শোনো, আমি কি বাদর নাকি? বাদরের বোধ লাল থাকে।
না তোমারও থাকলো একটুখানি পদগুলো লাল লাল, ঠিক আছে।
ঠিক আছে, তো যাই হোক, আজকে আরেকটা মজাদার গেম নিয়ে এসেছি। আজকে গেমের নিয়মটা তোমাদের একবার বলে দিই। এই যে এক গামলা জল আছে, এই এক গামলা জলের মধ্যে আজকে হচ্ছে মাথা চুবিয়ে রাখতে হবে। ঠিক আছে, টাইমার থাকবে, টাইমারে দেখবো যে সব থেকে বেশিক্ষণ কে মাথা চুবিয়ে নিঃশ্বাস বন্ধ করে থাকতে পেরেছে।
মাথা চুবিয়ে রাখতে পেরেছে।
যে সব থেকে বেশিক্ষণ থাকতে পারবে তার জন্য আছে আজকে একটা দারুণ পুরস্কার। হ্যাঁ দেখো 100 টাকা। কি হয়েছে তোমাকে? 5,000 টাকা দেবো নাকি তোমাকে আমি?
তো 100 না, তোমার 100 টাকাটা দেখে আমার একদম পুরো মুড পুরো শেষ হয়ে গেল।
100 টাকা কম নাকি?
কেন বিকে 500 টাকাও তো একদিন দিতে পারো।
এই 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 টাকা তার মানে আমার কাছেই আসবে, বুঝেছো?
ও দেখো, ওরও থাকার ইচ্ছা নেই।
এই টাকা আমার কাছেই আসবে।
না,
যে জিতে যাবে টাকাটা এখান থেকে নিয়ে নিও, ঠিক আছে? এখানে থাকছে না, এখানে রাখলাম, এখান থেকে টাকাটা নিয়ে নিও বৃষ্টি, ঠিক আছে?
আমি জিতবো, আমিই টাকাটা নেবো।
টাকা আজকে কে জিতে তুমি দেখো না। যে জিতে যাবে তার জন্য আছে 100 টাকা পুরস্কার, আর যে হেরে যাবে তার জন্য একটা দারুণ পানিশমেন্ট।
তার জন্য আছে আছে ধামাকাদার পানিশমেন্ট।
দারুণ পানিশমেন্ট মানে দারুণ পানিশমেন্ট। কালকের প্রতিশোধ নিতে হবে না? কালকে ভাই এই গরমের মধ্যে আমাকে গড়াগড়ি খেতে বলেছে।
Oh, no, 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 no.
বাবা, কালকে পুরো বারবিকিউ চিকেন হয়ে গেছে আমি
কেমন লাগে?
বলেন কি?
এ রোদের হিটের মধ্যে। বেশি বক বক না করে খেলাটা স্টার্ট করা যাক।
চলো হ্যাঁ শুরু করে দাও।
না, আজকে তুমি ফার্স্ট, কালকে আমি প্রথম ছিলাম, আজকে তুমি প্রথম, আবার কালকে খেলাতে আমি প্রথম।
কেন বিকি?
যাও, রেডি?
আচ্ছা। হুম।
আমার টাইমার রেডি, 1 2। মাঝখানে একটুখানি সময় নিচ্ছি তোমাদের থেকে। তোমরা কি জানো আমার অনেক বড় একটা ফ্যান আছে বালিগঞ্জে, অনেক বড় একটা ফ্যান, কিন্তু ফ্যানটার সাইজ হচ্ছে এইটুকু, জানো? মানে ফ্যানটার সাইজ মানে ওই যার কথা বলছি তার হাইট আর কি, তার হাইট হচ্ছে এইটুক, মানে এইটুক, হ্যাঁ এইটুকু, মানে উল্টো পাল্টা ভেবো না, ঠিক আছে? তো সে আমাকে একটা ভিডিও পাঠিয়েছে, সেটা তোমরা দেখো।
হাই বিকিদা।
তোমাদের ভিডিও খুব ভাল লাগে, আমি হচ্ছে দেখছিলাম, তোমাদের ভিডিও খুব ভাল লাগছিল, ওই ভিডিওটা অ্যাড করবে।
আর বিজয়দাকেও খুব ভালো লাগে, বিজয়দার prank খুব ভালো লাগে, তোমার prank খুব ভালো লাগে, বৌদিকে ভালো লাগে, মাম্মামকে ভালো লাগে।
হ্যাঁ
তোমরা এরম এরম ভিডিও আরও আমাদের দাও, আমরা entertainment হই, আমাদের খুব আনন্দ লাগে।
হ্যাঁ।
আর আমার ছেলে তোমার বড় ফ্যান।
দেখেছো? আমি বলেছিলাম না এতটুকু সাইজ, সরি আরটু ছোটো, এতটুকু সাইজ, ঠিক বলেছি না? ঠিক আছে Puchku, thank you so much, আমাদের ভালোবাসা নিও আর আমাদেরকে এভাবেই সাপোর্ট করো। আরেকটা কথা, আগে পড়াশোনা মন দিয়ে করে তারপরেই কিন্তু আমাদের ভিডিও দেখো। 3 স্টার্ট। নাক উঠাবে না কিন্তু, নাক উঠাবে না। এখন যদি prank করে দিই কেমন হবে বলো তো? হ্যাঁ, এখন যদি prank করে দিই তোমার সাথে কেমন হবে বলো? বলবো তো এত কম সময়, শালা আমি তো বসেছিলাম নিশ্চিন্ত মনে, আমি যে আরটু হবে, মাত্র দেখো 26 সেকেন্ড, ঠিক আছে, 26.58 সেকেন্ড।
আমি বুঝতে পারছিলাম যে তুমি আমাকে হারানোর জন্য এরকম করেছো, যে আমি তোমার সাথে এখন যদি prank যদি করে দিই আমি আরো পারতাম।
কি করেছি? কেন আমি কি করলাম তোর সাথে?
তুমি তাহলে আমাকে সেখানে কি বলো, এখন যদি তোমার সাথে যদি prank করে দিই, ও তাহলে এটা ও চিটিংবাজি করলো না, তুমি এটা চিটিংবাজি করলো না যে এখন যদি তোমার সাথে আমি prank করে দিই।
কি কি চিটিংবাজি করলাম? মানে তুমি ভয় পেয়েছো, ভয়ে উঠে গেছো?
হ্যাঁ ভয় তো আমি উঠে গেছি।
নাটক মারবা না, তোমাকে বলার অনেকক্ষণ পরে তুমি তাও চুবিয়েছিলা, তুমি তখনই উঠে যেতা।
আচ্ছা কতক্ষণ করেছো দেখি?
26 সেকেন্ড, ওই তো 27 সেকেন্ড ধরো, 27 সেকেন্ড ধরবো কেন?
26, ওই ধর 27 সেকেন্ড, 27 সেকেন্ড।
26.58।
হ্যাঁ
আমি তো আজকে জিতবো ভাই, কারণ আমি জলের নিচে প্রায় 1.5 মিনিট থাকতে পারি।
হ্যাঁ ঠিক আছে, থাকো 1.5 মিনিট।
হ্যাঁ হ্যাঁ, না আমি 1.5 মিনিট থাকবো কেন?
তুমি যদি 1.5 মিনিট থাকতে পারো আমি তোমাকে একটা পুরস্কার দেবো, আমি তোমাকে একটা পুরস্কার দেবো, তোমাকে পুরো লালে লাল করে দেবো একেবারে।
হ্যাঁ হ্যাঁ, কি দেবা? কি পুরস্কার দেবা? কি দিবা? 1 কোটি টাকা দেবা? 1 কোটি টাকা দেবে না?
বউ ভালোবেসে যেটা দেবে সেটাই মাথা পেতে নেবা, ওটাই তো বলছি, তোমাকে একটা সারপ্রাইজ দেবো, ঠিক আছে?
তো বলো কি দিবা, একটা বলো। আচ্ছা ঠিক আছে, শোনো শোনো, দাঁড়াও, না না, এ সেনাগিরি আছে এর মধ্যে, কি বুঝেছো?
বউ ভালোবেসে দেবে।
আমি বুঝে গেছি।
এ 27 সেকেন্ড ধরা করেছে, আমি যদি 28 সেকেন্ড বা 30 সেকেন্ড করে আমি জিতে যাবো, কিন্তু তখন বলবে না হবে না, তুমি 1.5 মিনিট থাকবা বলেছো, পাওনি কেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। না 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 না, আমি এটা বলবো না।
হ্যাঁ
আমি 26 সেকেন্ড করেছো তো, তুমি 27 সেকেন্ড করবা, বিকি জিতে যাবে, বিকি উপরন্ত 100 টাকাও পেয়ে যাবে, ঠিক আছে?
27 সেকেন্ড ধরো। হ্যাঁ, আর তোমাকে পানিশমেন্ট দেবো।
আমাকে পানিশমেন্ট দেবে। আর যদি 1.5 মিনিটটা আলাদা, হ্যাঁ না আমি আর দেবো না।
আর 1.5 মিনিটটা আলাদা, 1.5 মিনিট যদি পারি তো তুমি আমাকে পুরস্কার দেবা, যদি না পারি ওটার সাথে কোনো যোগাযোগ নেই, ঠিক আছে?
হ্যাঁ কোনো না না।
ওটা আলাদা, ওটা তাও আমি চেষ্টা করবো 1.5 মিনিট থাকতে পারি কিনা আমি, ঠিক আছে? পারবো, আমি পুকুরে যাই 1.5 মিনিট থাকি, তার রিসেট মারি, ঠিক আছে?
তো বাহাদুরি কথা দেখো না।
হ্যাঁ, তুমি থুতু মুতু দাওনি তো?
তুমি কি রেডি?
তো এবার হচ্ছে আমি
ठीक है।
1 2 3
1 2 আমি কি দৌড়াবো নাকি বল?
স্টার্ট।
বোঝো না এই ব্যাপারটা?
এখন বাজে সকাল 9টা, আর রোদের টেম্পারটা তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি এখন থেকে প্রস্তুতিটা নিয়ে নিচ্ছি। এই যে আমার হাতে আছে একটা স্টিলের বাটি, এই স্টিলের বাটিটা আমি টিনের উপরে রেখে দিলাম। তো আমরা তো ওই 12টা 1টা দিয়ে গেম খেলি, সূর্যের হিটে ততক্ষণে বাটিটা লাল হতে থাক। আর আজকে বাটিটা যতটাই লাল হবে, বিকির পদুটা ততটাই লাল হবে।
তোমাকে পুরো লালে লাল করে দেবো একেবারে, শুধু পদ দুটো লাল হওয়া বাকি আছে।
हाँ भाई, कैसी लगी?
मजा आया।
কোথায় গেল? দেখা যাচ্ছে না তো।
এই দরজা খোলো,
আমি এইদিকে,
দরজা খোলো, তুমি
আমি এইদিকে।
এটা আসতে পারছো না কি? খুব মজা পাইছো? হ্যাঁ, তোমার নিজের বুদ্ধি নেই তো? নিজের বুদ্ধিতে prank করো, ভালো লাগে।
अरे कहना क्या चाहते हो?
আইডিয়া থাকলে নিজের আইডিয়া দিয়ে করো, আমার আইডিয়া তুমি ইসে করছো, ইউজ করছো।
কি বলো তো বন্ধুরা, এই আইডিয়াটা কিন্তু আমাকে বিকি দিয়েছে বিজয়ের সাথে করার জন্য। বিজয়কে এই গেমটা না, এই গেমটা না, হ্যাঁ সেদিনকে বিজয়কে মই দিয়ে একদম উঠিয়ে দেবে এখানে ছাদের ওপর, আর যখন মই দিয়ে যখন নামবে তখন
বিয়ের সাথে করার জন্য তোমাকে আইডিয়া দিয়েছে। ছুটি থাকবে, ছাদে উঠে উঠে দেবো। আমি বলছি আমাদের টিনে উঠাবো ওকে মই দিয়ে।
সে যাই হোক, আর গরম বাটি ওর পোদের মধ্যে দিয়ে দেবে। দেখ আজকে কেমন লাগে, তোর পোদের মধ্যে দিয়েছি, কেমন মজা।
सिस्टम पार देंगे।
কেমন মজা কি? এরপর থেকে যখন আমি কোনো prank করবো,
বল কেমন মজা। নে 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 নে, আমাকে মার, নে আমাকে মার, নে মার, নে মার, মার মার।
গরম করো, মারবো কেন? তোমাকে মারিব? বউকে মারি? বউকে মারতে নেই, সে চুমু দেবো তোমাকে।
এটা চুমু, এটা চুমু দাও।
আমি হ্যাঁ, আমি কিছু করবো না, তুমি করেছো শান্তি, আমি তোমাদের সাথে করি, আমি তোমাদের সাথে করি, তুমি আজকে আমার সাথে করেছো, কিন্তু মনে রাখবা এরপরে যদি আমি কোনোদিন prank ট্যাঙ্ক করি, বিজয়ের সাথে করি, যার সাথে করি, বিজয়ের সাথে করি, যার সাথে করি, তোমাকে আমি জানাবো না কি prank করবো।
হ্যাঁ হুম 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 তোমার সাথে আর খেললে
আজকে আমার আইডিয়া আমার সাথে ইউজ করেছো, তো বুঝবা ঠেলা, আমি রাগ করবো না তো, কারণ আমি তোমাদের সাথে করি।
ঠিক আছে, জানাতে লাগবে না। হ্যাঁ হুম হ্যাঁ অবশ্যই।
কিন্তু আমি যেমন আজকে শান্ত আছি, সেদিন তোমরাও শান্ত থাকবা। আমি বলে দিচ্ছি, কালকে আমাকে ওইখানে গড়াগড়ি খাওয়াইছো, ঠিক আছে, এক রাগ আছে,
তুমি খেলতে পারোনি বিকি, ওই জন্য তুমি গড়াগড়ি খেয়েছো।
আর ঠিক আছে, আজকে এটা করেছো আমার সাথে, দুবারই গরম ছাঁকা দিয়েছো, রেডি থাকো গরম ছাঁকা খাওয়ার জন্য।
তুমি হেরে গেছো তাই গড়াগড়ি খেয়েছো। হুম
কীভাবে যে গরম ছাঁকা দেবো তুমি দেখে নিও, আমি কিছু বলবো
ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা বিকি কিন্তু বহুত বক বক করছে, আমি কিন্তু বেশি কথা বলবো না, ঠিক আছে?
কি বক বক করছে কি দেখবা তো বলুন তো।
ওর মুকুট দিয়ে ওকেই দিয়েছি, ঠিক আছে? আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে আর কমেন্টে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। যারা এখনও আমাদের চ্যানেলে নতুন, যারা সাবস্ক্রাইব করেনি তারা একটা সাবস্ক্রাইব করে দাও আরও নতুন নতুন prank দেখার জন্য। আর বিকির মুখটা যা হয়ে গেছে না বাবা, আমি তো ঘরে ঢুকলেই দেবে এখানে আমাকে। কি গো এইটু নিয়ে আসো, একটু বলে দাও, লাইক করে দেবা, সাবস্ক্রাইব করে দেবা, কমেন্ট করে জানাবে।
তোমরা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে নেক্সট ভিডিও দেখার জন্য, আর কমেন্ট করে জানাবে যে কে কে প্রতিশোধ চাও। মাঝে মধ্যে সেনাদের পেঁয়াজের খোসাতেও পা কাটে।